অরিজিনাল দেখছেন, এগুলো অরিজিনাল শিপের, শুধু আমরা কি এনে ওয়াশ টোয়াশ করে দিই এটা আর কি, শিপের থেকে এনে।
হ্যাঁ, হুম হুম মানে আপনারা কিছুটা মডিফাই করেন।
হ্যাঁ জিনিস মানে এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান দরজা,
আচ্ছা, ওয়ান দরজা না? ও খুব সুন্দর, ওয়াও।
এটা একজনের জন্য মানে পারফেক্ট।
হুম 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 খুব সুন্দর। এটার ইয়া লম্বা কতটুকু ভাইয়া?
এটা তো হচ্ছে ভাই কিচেন ক্যাবিনেট, হ্যাঁ কিচেন রুমের জন্য খুব সুন্দর জিনিস।
এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট। হুম,
এই এখানে
ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ ড্রয়ার আছে, চারটা ড্রয়ার আছে, দুই পাশে দুটা মানে কি পাল্লা আছে, মানে বক্স, দুই সাইডে দুটো বক্স আছে, এখানে সিঙ্গেল ওয়ার্ডরোব অরিজিনাল একদম শিপের।
হুম হুম হ্যাঁ, এগুলো সিঙ্গেল ওয়ার্ডরোব।
এই দেখেন, এই
হুম হুম
এগুলো আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমি হচ্ছে বক্স, কিচেন বক্স, গ্লাস, এটাও হচ্ছে কিচেনের আর কি, কিচেন বক্স।
আচ্ছা, হুম, এগুলো কিচেন। এটা কি? হুম,
দেখেন এটা পুরাটা একটা, এটা পুরাটাই একটা।
পুরোটা একটা। আচ্ছা, পার্ট বাই পার্ট ইয়া করা আছে, থাক থাক করা আছে।
হ্যাঁ থাক করা আছে, থাক করা আছে।
হ্যাঁ, এটা এটা প্রাইস কত?
এটা সিঙ্গেল আলমারি, এটা সিঙ্গেল আলমারি।
সিঙ্গেল আলমারি না? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে উপরে আবার লাইট জ্যাকেট আছে, ওখানে দেখালাম যে এগুলো
এটা অরিজিনাল জাহাজের
জি, এগুলো হচ্ছে বক্স, চার পাল্লা বক্স। এগুলো আপনার না চার পাল্লা উপরে নিচে দুটো, জি এগুলো চারটার অর্ডার ওইখানে দেখালাম যে এটা একটু দেখে জি জি, এটা অরিজিনাল শিপের, অরিজিনাল, অরিজিনাল একদম।
দুই পাল্লা বক্স। হ্যাঁ, দুইটা মিললে একটা। হ্যাঁ, এটা কি ওয়ার্ড্রোব নাকি? হ্যাঁ, চার ডয়ারের ওয়ার্ড্রোব, ভিতরে প্রচুর জায়গা।
হ্যাঁ প্রচুর জায়গা আছে, যথেষ্ট জায়গা।
হ্যাঁ, এটার হাতলগুলো খুব সুন্দর।
তিন ড্রয়ার ভাইয়া,
হ্যাঁ, তিন ডয়ারের।
সামনে আসে বেশ সুন্দর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইউসুফ ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি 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 ভালো। ভাই কি অবস্থা? আপনি ডাকছেন তার জন্য চলে আসলাম। আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে আমি শিপের অরিজিনাল মাল দেখাবো। আমাদের এই দোকানে যা আছে সব শিপের অরিজিনাল বোর্ড, সব প্লাইবোর্ডের মাল।
আচ্ছা, তার আগে একটু আপনার দোকানের ঠিকানা একটু বলে দিবেন, কষ্ট করে বলে দেন না।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার ভাটিরি থেকে এসে বা বা ভাটিরি থেকে রিক্সা করে আসা যাবে, বা ডাইরেক্ট আসা যাবে।
হুম,
সোনারগাঁ বললে সোনারগাঁ ব্রিজ, ব্রিজের হ্যাঁ সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে ব্রিজটা পার হলেই ব্রিজের সাইডে আমাদের দোকান, পশ্চিম পাশে ব্রিজের মাথায় আমাদের দোকানটা পশ্চিম পাশে,
হ্যাঁ, সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে। হুম, ব্রিজের মাথায়। আচ্ছা আচ্ছা, এই নিচের দিকে তাকালে দেখা যাবে।
নিচে দিয়ে তাহলে দেখা যাবে।
আচ্ছা, তাহলে আপনি আলমারি দিয়ে শুরু করবেন না?
অরিজিনাল দেখছেন, এগুলো অরিজিনাল শিপের, শুধু আমরা কি এনে ওয়াশ টোয়াশ করে দিই এটা আর কি, শিপের থেকে এনে।
হ্যাঁ, হুম হুম মানে আপনারা কিছুটা মডিফাই করেন।
হ্যাঁ কিছুটা হালকা পাতলা মডিফাই করি।
হ্যাঁ, আচ্ছা, এটা হ্যাঁ, ভিতরটা একটু দেখি,
ভিতরে দেখেন না, একটু ভিতরে দেখেন। এগুলো এখন মনে করেন এখানে ঘরে নিয়ে গেলে এটা সুন্দর সুন্দর লাগবে আর কি, বৃদ্ধি পাবে।
সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। হুম, এটা এটা আপনার এই ডয়ারও আছে না?
হ্যাঁ সব আছে,
হ্যাঁ, ডয়ারও আছে, একটা ডয়ার আছে। আর
আছে, থাক আছে, সাইডে আবার রোলার রাখবে।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, দুই পাল্লা।
হ্যাঁ কেউ যদি আসে আলোচনা সাপেক্ষে কিছু করা হবে।
হুম, তারপর হ্যাঁ, এগুলো এগুলো এইটা, তারপরে একটা
এটাও দুই পাল্লা, মানে কালার আছে বিভিন্ন কালারের।
এটা কালার একটু বেশ কম না?
আসেন এদিকে আসেন।
হুম, বলেন।
এটা এটা তো সেম, এটা হচ্ছে লাইফ জ্যাকেট, ঠিক আছে?
লাইফ জ্যাকেট, হ্যাঁ।
হ্যাঁ আর এগুলো হচ্ছে থাক, এখানে ডয়ার আছে, বড় একটা থাক আছে, নিচেও আছে,
হুম হুম
মানে কালার বেশ কম।
এগুলো কালার বেশ কম। আচ্ছা, এবার এটা দেখান তো।
এটা এদিকে আসেন।
হুম, এটার নাম কি?
এটা হচ্ছে যে আলমারি, এটাও সেম ডাবল আলমারি, মানে দুই পাল্লা আলমারি আর বলে এটা শিপের।
এটাও আলমারি। হুম, এটা ডাবল আলমারি।
এটা উপরে লাইফ জ্যাকেট আছে, এটা নিচে এই ড্রয়ারটা নিচে দেখেন, দেখছেন
এটা ডয়ারটা নিচনে না?
দেখছেন?
আচ্ছা, এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
কালার কালার ভাইয়া এটা এক কালার, এটা এক কালার।
আপনারা হ্যাঁ, এটা এবং ধরার ধরার ইয়ে স্কোপগুলো খুব সুন্দর, মানে হাত পিতলের এই হাত হাতলিগুলো।
হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল পিতলের। হ্যাঁ পিতলের। হ্যাঁ এগুলো কিন্তু জং ধরবে না কোনো রকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল আলমারি নাকি?
এখন দেখাবো সিঙ্গেল আলমারি আপনাদেরকে। এখানে সিঙ্গেল আলমারি, হ্যাঁ হ্যাঁ সেম সেম জিনিস, মানে এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান দরজা।
হুম, আচ্ছা, ওয়ান দরজা না? ও খুব সুন্দর, ওয়াও।
এটা একজনের জন্য মানে পারফেক্ট।
হুম হুম হুম, খুব সুন্দর। এটা ইয়া লম্বা কতটুকু ভাইয়া?
এটা তো এই সাত ফিট
সাত ফুট। হুম, চড়া তিন ফিট।
চওড়া আছে, না এটা তিন ফিট নাই, এটা চওড়া আছে দেড় ফিট।
ওই মানে হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সিঙ্গেল না?
এটা সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল। হ্যাঁ হ্যাঁ এটা সিঙ্গেল।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেবো।
পাঁচ পাঁচ হাজার টাকা।
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে কিছু করে দেবো আর কি।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা দেখা যায়, এইটা কি সিঙ্গেল না?
এটাও সিঙ্গেল, হ্যাঁ এটাও সিঙ্গেল, এক দরজা।
হ্যাঁ, এক দরজা।
দেখেন ভাই এদিকে আসলে জিনিসটা সুন্দর দেখতে পাবেন।
আচ্ছা,
এক দরজা
হুম
সেম ও ডাবলের মতো সবকিছু আছে, শুধু আপনার ডয়ারটা নাই। এখানে লাইফ জ্যাকেট আছে আর থাক আছে।
হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটাও সিঙ্গেল, কালার কালার বেশ কম আর কি।
এটা সিঙ্গেল না?
এটা এক কালার, এটা এক কালার।
হুম, আচ্ছা, এটা এটা তো অনেক সুন্দর, অনেক জায়গা আছে ভিতরে। হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম আপনাকে আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি আমি।
আচ্ছা, এগুলো কি তেঁতুল বেশি কালার?
হ্যাঁ তেঁতুল, এটা হচ্ছে আকর্ষণীয় জিনিস, মানে এখানে আলমারির মধ্যে ডাবল আলমারির মধ্যে আকর্ষণীয় মাল হচ্ছে এগুলো,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো খুব সুন্দর, কমফোর্টেবল কমফোর্টেবল।
মানে এগুলো অ্যাভেলেবেল থাকে না। হুম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখানে আপনার থেকে প্রচুর পরিমাণের আলমারি আছে, যারা যেটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে পাঠিয়ে দিলে হবে।
হুম যথেষ্ট আছে আলমারি। হ্যাঁ আরেকটা সুন্দর জিনিস দেখাই আপনাদেরকে, এটাও আলমারি, ডাবল আলমারি, সাদা।
হ্যাঁ, এটা কি ভাইয়া?
এটা
হুম, সাদা আলমারি।
ভিতরে ভিতরে কিন্তু জিনিসটা খুব সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না? এটা কি দিয়ে তৈরি?
প্লাইউড।
প্লাইবোর্ড। আচ্ছা, বলেন।
এগুলো হচ্ছে ভাই কিচেন ক্যাবিনেট।
এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট।
হ্যাঁ কিচেন রুমের জন্য খুব সুন্দর জিনিস।
হুম,
এই দেখেন, এই এখানে
ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ ড্রয়ার আছে, চারটা ড্রয়ার আছে, দুই পাশে দুটা মানে কি পাল্লা আছে, মানে বক্স, ভিতরে দুটো বক্স আছে।
হুম হুম,
এখানে ছোটখাটো জিনিস রাখার জন্য জিনিসটা সুন্দর হয়।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সেম মাল, এটাও এটা সেম।
ওয়ার্ডরোব অরিজিনাল একদম শিপের, এই দেখেন, এই এগুলো আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল ওয়ার্ডরোব। হুম হুম আচ্ছা, এটা চার ডয়ার আলা, এটা প্রাইস কত?
আমি নিচে আছে আপনাকে দেওয়ার দেখাবো। এটা হচ্ছে চার ডয়ার, এগুলো প্রাইস একটা সাত হাজার টাকা, সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা।
বক্স, কিচেন বক্স, গ্লাস, হ্যাঁ গ্লাস, হ্যাঁ ফিটিং করে রাখে।
হুম, এগুলো কিচেন বক্স ফিটিং করে রাখে না? আচ্ছা, এখানে এখানে পর্যাপ্ত পরিমাণ আছে।
এটাও হচ্ছে কিচেনের আর কি, কিচেন বক্স।
হুম,
দেখেন এটা পুরাটা একটা, এটা পুরাটাই একটা,
পুরোটা একটা। আচ্ছা, ফাট বাই ফাট ইয়া করা আছে, থাক থাক করা আছে।
হ্যাঁ তাক করা আছে, তাক করা আছে।
হ্যাঁ, এটা এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, তারপরে একটা দেখা যাচ্ছে, এটা কি?
এটাও কিচেন, এটা কিচেনের বক্স, এটা কেবিনের আর কি,
এটাও কিচেন ক্যাবিনেট না? কিংবা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবে, শোকেস হিসেবে ব্যবহার করতে পারবে না?
এখানে গ্লাস লাগানো যাবে, গ্লাস লাগানো খুলে
হ্যাঁ, যে হ্যাঁ, কেউ যদি চায় শোকেস হিসাবে ব্যবহার করতে পারবো এবং ইয়েও লাগাইতে পারবো, আর গ্লাস লাগাইতে পারবো।
সুকেস হিসেবে ইউজ করা যাবে এটা। হ্যাঁ
আচ্ছা, পছন্দ হইলে ওনাদেরকে বললে গ্লাস। এটা কি সিঙ্গেল আলমারি না?
এটা সিঙ্গেল আলমারি, এটা সিঙ্গেল আলমারি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল জাহাজের।
এখানে উপরে আবার লাইট টিকেট আছে, ওখানে দেখালাম যে জি অরিজিনাল দেখেন, এটা প্রাইস ছয় হাজার টাকা।
এটার প্রাইস কিরকম? ছয় হাজার টাকা। এটা লম্বা আছে কতটুকু?
এটা লম্বা আছে ছয় ফিট, সাড়ে ছয় ফিট আছে।
সাড়ে ছয় ফিট।
এগুলো হচ্ছে বক্স, চার পাল্লা বক্স।
হ্যাঁ,
এগুলো আপনার না চার পাল্লা, মানে উপরে নিচে দুটো।
দুই পাল্লা বক্স। হ্যাঁ, দুইটা মিললে একটা।
জি, এগুলো আপনার
ওয়াও। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
চার ডোর অর্ডার ওইখানে দেখালাম, এটা দেখে আসবেন।
হ্যাঁ, এটা কি ওয়ার্ড্রপ নাকি?
জি জি, এটা অরিজিনাল শিপের, অরিজিনাল, অরিজিনাল একদম।
হ্যাঁ, চার ডয়ারের ওয়ার্ড্রপ, ভিতরে প্রচুর জায়গা।
হ্যাঁ প্রচুর জায়গা আছে, যথেষ্ট জায়গা।
হ্যাঁ, এটার হাতলগুলো খুব সুন্দর।
হ্যাঁ এগুলো অরিজিনাল পিতল, এগুলো কোনো জং ধরবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে শিপের প্লাইউড, এগুলো অরিজিনাল মাল, এগুলো আমরা তৈরি করি নাই, আমাদের বানানো মাল।
শিবের ওইখান থেকে আসে এরকমই।
এখান থেকে আসে, আমি একটু মডিফাই করে আপনাদের জন্য রেখে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, দাঁড়ান, বলেন।
এটা হচ্ছে তিন হাজার ভাইয়া,
হ্যাঁ, তিন ডয়ারের।
সামনে আসে দেখেন, বেশ সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটাকে কি বলে? সাইড বক্সের মতন। আচ্ছা, এটার প্রাইস কত? আট হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
রাখা যাবে।
হুম, ছয় ডয়ার আলা, একসাথে ছয় ডয়ার।
এটা হচ্ছে ছোট সাইজের ওয়ার্ডরোব আর কি, ছয় টাকা একসাথে ছয় টাকা। আপনি দেখেন, এই দেখেন, এই দুই ডয়ার,
কি বলেন, এত আজব কথা না। হ্যাঁ হ্যাঁ, এই দুই ডয়ার, চার ডয়ার।
এই দুই ডয়ার, চার ডয়ার আছে,
হ্যাঁ,
এই দুই ডয়ার, ছয় ডয়ার হয়েছে আপনার।
ছয় ডয়ার হয়েছে। হ্যাঁ, দুই দুই চার দুই ছয়, ছয় ডয়ার হয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটা আপনার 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 শো পিস রাখা যাবে, টিভি রাখা যাবে, এলইডি ইত্যাদি মানে জিনিস রাখা যাবে।
হ্যাঁ
এটা এটা প্রায় সাত হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? সাত হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ সাবিব ভাই, এখন কি দেখাবেন?
এটা আছে। এখন দু ডয়ার ফাইল কেবিন দেখাবো।
আচ্ছা, এটা দুই ডয়ারের ফাইল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা প্রাইস পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা অফিসিয়ালি কাজে ইউজ করা যাবে, কারো মানে কি পার্সোনাল অফিসে সাইড সাইড হিসেবে, সাইড বক্স হিসেবে রাখা যাবে, আবার বেডরুমও রাখা যাবে সাইড বক্স হিসেবে, ছোটখাটো জিনিস রাখার জন্য পারফেক্ট।
হ্যাঁ, যে হ্যাঁ, সাইড বক্স হিসাবে ব্যবহার করতে পারবো। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ সাইবুল ভাই, এখন কি দেখাবেন যে?
এখন দেখাবো টি টেবিল। আমাদের এখানে অ্যাভেলেবেল টি টেবিল আছে আপনার ঘরের জন্য বা অফিসের জন্য।
টি টেবিল আছে যে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আকর্ষণীয় আকর্ষণীয় মানে বিভিন্ন রকম ডিজাইনের টি টেবিল পাওয়া যায় আমাদের এখানে,
এগুলাতে কি গ্লাস ফিটিং করা যাবে উপরে না?
অবশ্যই করা যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো অ্যাভারেজ বাইশশো টাকা জি প্রতি পিস।
এভারেজ বাইশশো টাকা করে প্রতি পিস। ওকে, যে ছয় ডয়ার ফাইল ক্যাবিনেট।
দারুণ জিনিস দেখাবো ভাইয়া, ছয় টাকার ফাইল টেবিল। জি, এটা আপনার অফিসে, ঘরে হোক, দোকানে হোক, সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
দেখেন ভাইয়া, ছয় টাকা, এই এই একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা টাকা,
আচ্ছা, দেখি দেখি ডয়ারগুলো দেখি, একটা ডয়ার মিলে দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
কমানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনার প্রত্যেকটা অফিসের জন্য বা দোকানের জন্য প্রয়োজন বা অফিস আদালতের জন্য সব জায়গায় প্রয়োজন এই জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফুল সেক্রেটারি।
ফুল সেক্রেটারি, এটা হচ্ছে ফুল সেক্রেটারি। জি, এটাতে ড্রয়ার আছে, সামনে মাঝখানে একটা ড্রয়ার আছে, ছোটো করে চিকন, তিনটা ড্রয়ার আছে।
হ্যাঁ, এটা হুম হুম
আপনার সাইড বক্স আছে একটা, দুইটা কালার।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল একদম শিপের, আমার বানানো মাল না, শিপের অরিজিনাল বোর্ডের মাল, প্লাই বোর্ডের মাল।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস বেশ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তারপর উপরে দেখা যায় আরেকটা কালার, এটা কি মানে একই কিন্তু কালার বেশ কম।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কালার বেশ কম। এই নিচে একটা আছে, এখানে চারটা আছে, একই লাইনে এখানে চারটা,
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণে আসে, যার যেটা পছন্দ হয় হ্যাঁ নিতে পারবে।
যথেষ্ট মাল আছে আমাদের সেক্রেটারি।
হুম, জি, আচ্ছা,
একটু আগে ফুল সেক্রেটারি দেখালাম, এটা হচ্ছে হাফ সেক্রেটারি। এটাতে এক সাইডে ড্রয়ার আর একটা সিঙ্গেল ড্রয়ার আছে, পাশে বক্স নাই।
হুম হুম, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
অরিজিনাল, আমাদের একটাও মাল বানানো।
অরিজিনাল জাহাজের না?
জি অরিজিনাল ভাই, এটাও আলমারি অরিজিনাল একদম।
হুম, সাইবুল ভাই বুঝি নাই, কি জোরে বলেন।
এটাও আলমারি, এটা ডাবল আলমারি, অরিজিনাল আলমারি, জাহাজের অরিজিনাল।
ডাবল আলমারি, এটা কি জাহাজের অরিজিনাল?
দেখেন এটা ইউজ হচ্ছে যে জাহাজ এখানে হয় না এটা।
হুম, আচ্ছা আচ্ছা, লাইফ জ্যাকেটের জন্য উপরেরটা ব্যবহার করা যাবে নাকি?
এই দেখেন, এটা লাইফ জ্যাকেট। এগুলো একটা আমাদের মানে কি তৈরি না, আমরা মডিফাই করে দিচ্ছি আপনাদের,
হুম, আচ্ছা, হুম, জি জি, খুব সুন্দর।
ঠিক আছে?
এটা প্রাইস কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা সাহিল ভাই, আনকমন জিনিস নিয়ে আসলেন, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে টি টেবিল।
টি টেবিল।
হ্যাঁ, এটা অফিসিয়ালি হোক,
হ্যাঁ, হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র তিন হাজার।
সাহিল ভাই, এটা কি সুকেস?
এটা সুকেস। হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাবিনেট আর কি।
কি বলেন, এটা সুকেস? ওয়াও, সেই সুন্দর তো ভাই।
দেখেন না ভাই,
হ্যাঁ, এই গ্লাসগুলো দিয়ে একটু সরান না। হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই এটা কি ডাবল?
এটা করে চারটা পাল্লা আছে, থাক আছে ভিতরে, ভিতরে থাকও আছে ভাইয়া।
দুইটা করে চারটা পাল্লা আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ সাহিল ভাই, এটা কি? এটা এটা ওয়াল ক্যাবিনেট।
এটাও ওয়াল ক্যাবিনেট ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটাতে এটাতে ছয়টা পাল্লা আছে, উপরে নিচে সবগুলো গ্লাসের ভাইয়া।
হ্যাঁ, সবগুলো গ্লাসের।
এই দেখেন কমপ্লিট গ্লাস। এই
ভাই খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, দেখি দেখি, এমনি রাখেন, এমনি রাখেন। হ্যাঁ, এটা এটা হুম আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে উপরে তিনটা পাল্লা, এখানে নিচে তিনটা পাল্লা আছে। এটার প্রাইস ওয়াল ক্যাবিনেট বড় আর কি,
এটা ওয়াল ক্যাবিনেট নাকি লাইব্রেরি কিংবা দোকানে বিভিন্ন জায়গাতে ব্যবহার করা যাবে?
এটা লাইব্রেরির মতো ইউজ করা যাবে আপনার দোকানে, লাইব্রেরিতে বা শোপিস রাখার জন্য ইউজ করা যাবে।
হ্যাঁ,
নিচে চার পাল্লা আছে, মানে দুটা করে চারটা পাল্লা আছে, থাক আছে দুটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এখানে দুটা পাল্লা, এখানে দুটা পাল্লা, মানে দুটো দুটো থাক আছে।
আচ্ছা,
আবার এটাতে আপনি বই বলেন বা শোপিস বলেন, লাইব্রেরি হিসেবে যেটা ইচ্ছা আপনার মনে চায়, আপনার যেটা মনে চায়।
সাজিয়ে রাখার জন্য সব ব্যবহার করতে পারবেন। হুম, এটার প্রাইস কত?
এটা প্রাইস আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা হচ্ছে কেবিন, আপনার কি বলে kitchen box, kitchen box system.
Kitchen box. হুম
আপনার এখানে উপরে নিচে সেম রাউন্ড দুইটা, এখানে একটা থাক হবে, একটা থাক করে দেবো, করে নেই এখনো, একটা থাক করে দেবো।
হুম হুম এখনো মানে এই সেন্টারটা করেন নাই। হুম
কিচেনে হোক বা আপনার ড্রয়িং রুম হোক, ডাইনিং রুম, যেখানে ইউজ করতে পারবেন আপনি।
হুম এটার প্রাইস কত?
এটার প্রাইস ছ হাজার টাকা। ফিটিং করে দেয় ভাইয়া। এটা হচ্ছে সিঙ্গেল, ডাবল না।
এটা হইলো কিচেন বক্স, ওয়ালে ফিটিং করা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা রেডি আছে মাল, এখানে থাক করে দিচ্ছি, এই দেখেন, চাইলে থাকটা তুলে দিয়ে ফেলতে পারবেন আপনি।
হুম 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 দেখি আটকান তো। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার। সাহিল ভাই, এটা কি?
এটাও কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে তিন পাল্লা ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে তিন পাল্লা ভাইয়া।
এটা কিচেন ক্যাবিনেট, তিন পাল্লা আলা। দিয়ে একটু মেলেন তো দেখি, একদম ফ্রেশ।
এই দেখ, খুব দারুণ জিনিস ভাইয়া, একদম ফ্রেশ।
হুম
এগুলো আপনি এভাবে মেরে নিয়ে যাবেন, সমস্যা নেই আমার।
আচ্ছা আচ্ছা, এটা এটার ইয়াগুলো খুবই সুন্দর, এই লকগুলো।
এখানে একটা, এখানে দুটো সাইড।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা সাইফুল ভাই, কেউ যদি আপনার এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায়, করতে পারবে?
অবশ্যই করতে পারবে।
যেমন একটু বলেন তো বিস্তারিত।
আমরা মূলত এখানে আমরা পাইকারি সেল করি, কেউ যদি খুচরার জন্য আসে খুচরা তাকে দেওয়া হয়, কারণ আরেকজনকে তো নারাজ করা উচিত না।
হুম হ্যাঁ
আমরা খুচরাও সেল করি, কিন্তু যারা পাইকারি নিয়ে গিয়ে আমাদের থেকে সেল করতে চায়, মানে ব্যবসা করতে চায়, ওরা বড় বড় স্বাবলম্বী হতে পারবে আমাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসা করে।
আর হুম আচ্ছা, সারা বাংলাদেশে যদি আপনার ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন?
সারা বাংলাদেশের থেকে ডেলিভারি নিতে হলে আমাদের সাথে কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করে ওনার এখানে যে কুরিয়ার থাকবে সেই কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো এই জিনিসগুলো, আমাদের পণ্যগুলো আমাদের ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে দেখা যাবে, সমস্যা নেই।
হুম হুম ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
টিভি টিভি রাখা যাবে।
হুম ছয় ডয়ার আলা, একসাথে ছয় ডয়ার, কি বলেন, এত আজব কথা না।
এটা হচ্ছে ছোটো সাইজের ওয়ার্ডরোব আর কি, ছয় টাকা একসাথে ছয় টাকা। আপনি দেখেন, এই দেখেন, এই দুই ডয়ার,
হ্যাঁ হ্যাঁ, এই দুই ডয়ার, চার ডয়ার, হ্যাঁ
এই দুই ডয়ার, চার ডয়ার হয়েছে, এই দুই ডয়ার, ছয় ডয়ার হয়েছে আপনার।
ছয় ডয়ার হয়েছে, দুই দুই চার দুই ছয়, ছয় ডয়ার হয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটা আপনার আপনার
হ্যাঁ সাহেব ভাই, এখন কি দেখাবেন?
এখন দুই ডয়ার ফাইল কেবিন দেখাবো।
আচ্ছা, এটা দুই ডয়ারের ফাইল ক্যাবিনেট, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, টি টেবিল আমাদের এখানে অ্যাভেলেবেল টি টেবিল আছে আপনার ঘরের জন্য বা অফিসের জন্য।
টি টেবিল আছে যে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আকর্ষণীয় আকর্ষণীয় মানে বিভিন্ন রকম ডিজাইনের টি টেবিল পাওয়া যায় আমাদের এখানে,
এগুলা থেকে গ্লাস ফিটিং করা যাবে উপরে না?
অবশ্যই করা যাবে।
আচ্ছা, যে ছয় ডয়ার ফাইল ক্যাবিনেট।
একটা দারুণ জিনিস দেখাবো ভাইয়া, ছয় টাকার ফাইল কেবিন। জি, এটা আপনার অফিসে, ঘরে হোক, দোকানে হোক, সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
দেখেন গুরুত্বপূর্ণ জিনিস আপনার প্রত্যেকটা অফিসের জন্য বা দোকানের জন্য প্রয়োজন বা অফিস আদালতের জন্য সব জায়গায় প্রয়োজন এই জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফুল সেক্রেটারি।
ফুল সেক্রেটারি, এটা হচ্ছে ফুল সেক্রেটারি, হাফ সেক্রেটারি।
হুম, জি, আচ্ছা,
একটু আগে ফুল সেক্রেটারি দেখালাম, এটা হচ্ছে হাফ সেক্রেটারি। এটা একটা এক সাইডের ডয়ার আর একটা সিঙ্গেল ডয়ার আছে, পাশে বক্স নেই।
হুম হুম,
এটাও আলমারি, এটা ডাবল আলমারি, অরিজিনাল আলমারি, জাহাজের অরিজিনাল।
ডাবল আলমারি, এটা কি জাহাজের অরিজিনাল?
দেখেন এটা ইউজ হচ্ছে যে জাহাজ এখানে হয় না এটা।
হুম, আচ্ছা আচ্ছা, কি টি টেবিল, হ্যাঁ, ফাউন্টেক।
এই দেখেন, এটা হচ্ছে টি টেবিল। হ্যাঁ, এটা অফিসিয়ালি হোক,
হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা।
সাহিল ভাই, এটা কি সুকেস?
এটা সুকেস, হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাবিনেট আর কি।
কি বলেন, এটা সুকেস? ওয়াও, সেই সুন্দর তো ভাই। হ্যাঁ, দুইটা করে চারটা পাল্লা আছে।
দুইটা করে চারটা পাল্লা আছে, থাক আছে ভিতরে, ভিতরে থাকও আছে ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত?
ফিটিং করে দেয় ভাইয়া। এটা হচ্ছে সিঙ্গেল, ডাবল না।
এটা হইলো কিচেন বক্স, ওয়ালে ফিটিং করা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা রেডি আছে মাল, এখানে থাক করে দিচ্ছি।
হুম হুম হুম, দেখি আটকান তো।
এই দেখেন, চাইলে থাকটা তুলে ফেলতে হবে।
সাহিল ভাই, এটা কি?
এটাও কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে তিন পাল্লা ভাইয়া।
এটা কিচেন ক্যাবিনেট, তিন পাল্লা।